কয়েক মাস পরেই দেশের সাধারণ নির্বাচন, তার আগে পাঁচ বছরের কাজের ফিরিস্তি তুলে ধরে বিধানসভা ভিত্তিক কর্মী সম্মেলন করছেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। রবিবার কালিয়াগঞ্জ হনুমান ভবনে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বিগত দিনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন সাংসদ দেবশ্রী চৌধুরী। জেলা সভাপতি বাসুদেব সরকার, বিজেপি জেলা নেতা কার্তিক পাল সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রায়গঞ্জের দিল্লি ট্রেন চলাচল বন্ধ হয়ে রয়েছে অনেকদিন ধরেই। এমনকি চিকিৎসার সুবিধার্থে জেলার জন্য ভেলোরগামী ট্রেনের দাবি থাকলেও কাজের কাজ কিছুই হয়নি। উল্টো দিকে বালুরঘাটে চালু হয়েছে একাধিক নতুন ট্রেন। ফলে সাংসদের উন্নয়নের খতিয়ান নিয়ে উঠছে প্রশ্ন।
কালিয়াগঞ্জে সবসময় প্রায় পাঁচ দিনে একবার আসা হয়। আজকের যে কার্যক্রম সেটা হচ্ছে বিধানসভা অনুযায়ী বুথ কর্মীদের নিয়ে সম্মেলন। এই কার্যক্রমে আমাদের কার্যকর্তাদের সঙ্গে একসঙ্গে বসা এবং আগামী লোকসভা ভোটের প্রস্তুতি পর্ব নিয়ে আলাপ আলোচনা করা। শহর থেকে শুরু করে গ্রাম, কোথায় কালিয়াগঞ্জের কোন বিন্দু ছাড়া আছে, মোটামুটি ফ্লেক্সগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা এটা চ্যালেঞ্জ করেই বিরোধীরা বিভিন্ন সময় বলছিলেন যে বিজেপি নাকি কোনো কাজ করেনি সাংসদ, মোটামুটি টাঙিয়ে দিয়েছি। আরো এরকম ডবল পাতার আরো একটা হবে, এটা শর্টে করা হয়েছে। তো এটা দেখলেই বুঝতে পারবেন যে যারা আগের সাংসদ ছিল তাদের তুলনায় বিজেপির সাংসদ ঠিক কতটা কাজ করে।